আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে উস্তাদজি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বে ঠিক? এখন আর বই নিয়ে বসা লাগে না, মোবাইলে গুগল মামার কাছে জিজ্ঞাসা করলে সব কথা বলে দেয়। ওদের লেখাপড়া সব ফোনের মধ্যে ঢুকানো। ওগো আমার ভাইয়েরা, লাইলাতুল ফেব্রুয়ারির কথা বলছিলাম, চলে গেল মাত্র 2 দিন আগে। এই 2 দিন আগে যাওয়ার আগ পর্যন্ত কত চিরকুট এসেছে, হুজুর লাইলাতুল ফেব্রুয়ারির ফজিলত সম্বন্ধে বয়ান করেন। চেনেন তো আপনারা? Valentine's Day, Saint Valentine's Day, এটা কোনো মুসলমানের দিবস নয়, এটা ছিল খ্রিস্টানদের একটা দিবস। ইতিহাসটা লম্বা, ওদিকে যাব না। আমি বললাম এই ভ্যালেন্টাইন্স বন্ধ করার জন্য যতই ওয়াজ করি না কেন, যুবকেরা এক কান্দে শুনবে আর এক কান্দে বের করে দেবে। বলেন ঠিক না বে ঠিক? আগের রাতে ওয়াজ শুনবে, পরের দিন যখন তার সকিনা, তার রাবিয়া, তার আবেদা, তার জবেদা ফোন করে বলবে, তুমি যদি আজকে না আসো তাইলে মেম্বারের ছেলের সাথে কিন্তু গিয়ার মারতে চলে গেলাম।
বলবে না দাঁড়াও আমি আসতেছি। এমনকি গার্লফ্রেন্ডকে উপহার দেওয়ার জন্যে টাকা নাই বলে ধাড়ি ছাগল চুরি করে পর্যন্ত উপহার কেন। সুবহানাল্লাহ বলবেন না? ও নাউজুবিল্লাহ হবে। কি হবে? আছে না নাই? গার্লফ্রেন্ডকে ভ্যালেন্টাইন্স ডে এই দিবসে উপহার দিবে, টাকা নাই, এই জন্য ছাগল চুরি করে বিক্রি করেছে, তারপরে উপহার কিনেছে। কত বড় প্রেমিক, বিশ্ব প্রেমিক। আমি বললাম ওয়াজ করে আমরা এটা বন্ধ করতে পারবো না। এটা বন্ধ করার জন্যে যদি এই সমাজে জেনাকার জেনা করে, তাইলে অবিবাহিত হইলে মাজা পর্যন্ত গাড়ার আইন নাই, 100টা বেত্রাঘাত, এবং সেই বেত্রাঘাত হবে এমন, ওমর যেমন তার সন্তানের 50টা বেত্রাঘাত করার কারণে এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন, এমন বেত্রাঘাত করা লাগবে, কোনো কার্পণ্য করা যাবে। আর যদি বিবাহিত হয় তাইলে তারা মাজা পর্যন্ত গেড়ে দাও এবং চারিদিক থেকে ইট পাথর নিক্ষেপ করো, আর তার সঙ্গে সার করে এই জমিন থেকে বিদায় করে দাও। ওগো আমার ভাইয়েরা, এই জেনা করার অপরাধ, আর যদি কেউ ধর্ষণ করে, সে যদি বিবাহিত হয় অথবা অবিবাহিত হয়, দুইজনেরই একই শাস্তি, মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর নিক্ষেপ করা। এই সমাজে যদি এই আইনটাও কায়েম থাকতো, বলেন দেখি লাইলাতুল ফেব্রুয়ারি নিয়ে কোন হুজুরকে কি আর ওয়াজ শোনানো লাগতো? লাগতো না। কারণ যখন যুবকেরা দেখতো জেনা করার অপরাধে অথবা ধর্ষণ করার অপরাধে মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হলো, কবির বিন সামাদের চারিদিক থেকে ইট পাথর মারলো, আমাদের ক্যামেরাগুলো ভিডিও করলো, আর সেগুলো স্যাটেলাইট চ্যানেল, বাংলাদেশ বাতাবি লেবু এখন তো চেঞ্জ হয়ে গেছে বিটিভি। আগে কি টিভি ছিল? বাতাবি লেবু টিভি, এখন বিটিভি। এই বিটিভি গুলো সহ অন্যান্য যত চ্যানেল আছে সব যদি এটা প্রচার করে, আর এমন শাস্তি যদি যুবকেরা দেখে, ওদের ওয়াজ শোনানো লাগবে না, বরং এত সচেতন হয়ে যাবে যে রাত্রে স্বপ্নের দোষ বন্ধ হয়ে যাবে। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? হঠাৎ করে ঝাঁপ দিয়ে উঠবে, আল্লাহ কথা কয়। এই জন্য এই আইনের দরকার আছে না নাই? চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দাও। আমি যশোর থেকে এসেছি মাহফিলের উপস্থাপনা করার জন্য, পাশাপাশি আবার বিশেষ আকর্ষণ। বিশেষ আকর্ষণ মানে তো বোঝেন, বোঝেন কি না? আকর্ষণ মানে কি? আকর্ষিত করা। কি করা? আকর্ষিত করা। আমি এমন কিছু করবো যাতে আপনারা মানে মোটামুটি, এই যে আল্লামা মামুনুল হক আসছেন, উনি ক্যান্টনমেন্ট থেকে বের হয়েছেন, আসতে যতটুকু সময় লাগে, এই সময়ের মধ্যে যেন বোরিং না হয়ে যান, তার জন্য আকর্ষণ করতে হবে, বোঝেননি? এই আকর্ষণটা আরো যদি ভালো করে ব্যাখ্যা করি, বানর খেলা দেখেছেন আপনারা? মাশাআল্লাহ। আর 2-1 মিনিটের মধ্যে চলে আসবেন, এর ফাঁকে আর একটা গান শোনাবো ইনশাআল্লাহ। তো এই যে আকর্ষণ নিয়ে একটু ব্যাখ্যা করে দিই। বানর খেলা দেখেছেন না? যে দেখায় সে আকর্ষণ না বানর আকর্ষণ? বানর, বোঝা গেছে তো? এরপরে চিড়িয়াখানায় গিয়েছেন না আপনারা? চিড়িয়াখানা আছে কিন্তু বাঘ নাই, উল্লুক নাই, ভাল্লুক নাই, ওই চিড়িয়াখানায় কেউ যাবে? আকর্ষণ কি?
বাঘ, উল্লুক, ভাল্লুক, বোঝা গেছে তো? তাহলে আকর্ষণটা বোঝা গেছে তো? কেন মনে হয় বোঝেন না। খেলা হবে।